দিগ্বিজয়ী রূপকথা কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? অবশ্যই মনে রাখবে, কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা, পুরো নাম এটা, নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার প্রথম পংক্তি কোনটি? রক্তে আমি রাজপুত্র, প্রথম পংক্তি মানে প্রথম লাইনটি। হলেনি বা দুঃখিনী জননী। কবিতায় মোট কতগুলো লাইন আছে এটাও একটু দেখে রাখবে, মনে রাখবে 10টা। কারণ এমসিকিউ প্রশ্নের প্যাটার্নটাই করা হয়েছে খুব পরিমাণে খুঁটিয়ে প্রশ্ন করবার জন্য এবং ছাত্রছাত্রীদেরকে কনফিউজ করে দেওয়ার জন্যই এমসিকিউ প্যাটার্ন করা হয়েছে। নবনীতা দেবসেনের বাবা ও মায়ের নাম কি? নরেন্দ্র দেব, রাধারানী দেবী। নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? প্রথম প্রত্যয়, দেশ পত্রিকায় বের হয়েছিল 1959 সালে। নবনীতা দেবসেনের প্রথম উপন্যাসের নাম কি? আমি অনুপম। কবিতাটি কতগুলো স্তবকে বিভক্ত? দেখবে তিনটে স্তবক। কবিতায় বক্তা নিজেকে কি বলে উল্লেখ করেছেন? রাজপুত্র বলে, রক্তে আমি রাজপুত্র। কবিতায় দিগ্বিজয় শব্দের অর্থ বলতে কি বোঝানো হয়েছে? আত্মশক্তির বিকাশ। দিগ্বিজয়, যদি এই শব্দটা সন্ধি বিচ্ছেদ করতে বলা হয় তোমাদের, তাহলে করবে দিক যুক্ত বিজয়, দিক যুক্ত বিজয়, কয়ে হস্যি দিক যুক্ত বিজয়। কবিতায় কথকের মা কেমন ছিলেন? দুঃখিনী। আচ্ছা, এই দুয়োরানীকে মানে দুঃখিনীকে মানে দুয়োরানীকে দুঃখিনী বলা হয়েছে কেন সেটা একটু জেনে নাও। যে এই যে দুয়োরানী শব্দটি মূলত লোককথা ও রূপকথার একটি প্রচলিত চরিত্র, যেখানে চরিত্রটি মূলত অবহেলিত এবং বঞ্চিত হতো, কিন্তু পরবর্তীকালে তোমরা গল্পগুলো যদি পড়ো রূপকথার বা দেখো, তাহলে দেখবে যে তিনি খুব সৌভাগ্যবতী নারী এবং শেষে তিনি খুব সব কিছুই পেয়ে যাচ্ছেন আর কি, শেষে গিয়ে তার সাফল্য হচ্ছে। কবিতায় রাজপুত্রকে কে সাজিয়ে দেন? দুয়োরানী। বক্তার কাছে কোন অস্ত্র ছিল না? বক্তার কাছে কিন্তু ধনুক ছিল না, তুনির ছিল না, শিরস্ত্রাণ ছিল না। দেখবে তুনির বলতে কি বোঝানো আমি আগের ভিডিওটাতে ছবি সহ বুঝিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। বক্তার কাছে তাহলে কি ছিল? বক্তার কাছে ছিল দুটি আশীর্বাদ। এই দুটি আশীর্বাদ কি কি? প্রথম হলো বিশ্বাস আর দ্বিতীয় হলো ভালোবাসা। সব থেকে ইম্পর্ট্যান্ট কোশ্চেন হিসেবে এইটাই আসতে পারে যে দুটো আশীর্বাদ কি কি? বিশ্বাস এবং ভালোবাসা, মনে রাখবে সবসময়। এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা এবারে সেই বিশ্বাসের ওপর ভর করে কি হচ্ছে? বিশ্বাসের ভরসায় প্রথম আশীর্বাদ হিসেবে যেটা পেয়েছেন সেটা হলো জাদু অশ্ব। জাদু অশ্ব, এবার এই জাদু অশ্ব কি কি হয়ে গেছে? জাদু অশ্ব মানে জাদু ঘোড়া, এটাও প্রশ্ন হিসেবে কিন্তু ইম্পর্টেন্ট খুব।